এই ভিডিওতে আমি যা বলছে ছয় নম্বর অঙ্কের সমাধানে বলছে একটি স্বাস্থ্যকেন্দ্রে একশো রোগীর বয়সের বয়সের বছরের শ্রেণী ব্যাপ্তি এবং ক্রমযোজিত গণসংখ্যা তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, শ্রেণী অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করার জন্য বলছে। তো প্রথমে আমরা দেখব হচ্ছে এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া হচ্ছে শূন্য থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর। এবার রোগীর সংখ্যা বের করার জন্য বলছে, আর এখানে ক্রমযোজিত দেওয়া আছে। ক্রমযোজিত দেওয়া হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে নয়, তারপর হচ্ছে চব্বিশ, তারপর হচ্ছে একচল্লিশ, তারপর হচ্ছে আটষট্টি, তারপর হচ্ছে পঁচাশি, তারপর হচ্ছে একশো। তো এটা থেকে আমাকে বের করতে বলছে হচ্ছে যে যে রোগীর সংখ্যাটা। তো আমরা জানি ক্রমযোজিত কিভাবে হয়, ক্রমে ক্রমে যোগ হয়। তো ক্রমে ক্রমে যোগ হলে নিয়মটা হচ্ছে প্রথমে তো পাঁচ পাঁচের মধ্যে থাকবে, ঠিক আছে, প্রথমে তো পাঁচ পাঁচের মধ্যে থাকবে, আমরা পাঁচ লিখবো, পাঁচ পাঁচের মধ্যে থাকবো। এখন এর নিচে নয় হলো, পাঁচের সাথে কত যোগ করলে নয় হয় এটা আমরা এখানে লিখে দিতে হবে, অর্থাৎ বিয়োগ করে বিয়োগ করে লিখতে হবে। আমরা যদি এভাবে লিখি, যেমন এটা থেকে এটা বাদ দিই, তাহলে নয় বিয়োগ হচ্ছে পাঁচ, তাহলে এটা মান কত হয়ে যাবে চার। এবার চব্বিশ থেকে নয় বাদ দিব, তাহলে চব্বিশ থেকে যদি নয় বাদ দিই তাহলে এটা মান হয়ে যাবে কত পনেরো। এমনিতে ক্রমযোজিত একটার সাথে একটা ক্রমে ক্রমে যোগ, আর এবার যেহেতু আমাকে রোগীর সংখ্যা বের করতে বলছে তাহলে এই ক্রমযোজিত গণসংখ্যা থেকে আগেরটা শুধু বাদ দিয়ে দিব, তাহলে হবে। তাহলে এবার বাদ দিব হচ্ছে কি একচল্লিশ থেকে চব্বিশ, একচল্লিশ থেকে যদি আমরা চব্বিশ বাদ দিই এটা মান আসবে হচ্ছে সতেরো। এবার হচ্ছে আটষট্টি থেকে একচল্লিশ বাদ যাবে, আটষট্টি বিয়োগ হচ্ছে একচল্লিশ, তাহলে হচ্ছে সাতাশ। এবার হচ্ছে পঁচাশি থেকে বাদ দিব হচ্ছে আটষট্টি, এটা থাকবে হচ্ছে সেভেন্টি মানে সতেরো। এবার বাদ দিব হচ্ছে একশো থেকে পঁচাশি, একশো থেকে যদি পঁচাশি বাদ দিই তাহলে এটা মান হয়ে যাবে কত পনেরো। এবার আমি এখানে একটা যোগফল প্রয়োগ করতে হবে, যেহেতু আমাকে এখানে মোট ক্রমযোজিত গণসংখ্যা একশো হয়েছে, আমার এই যোগফলগুলো একশো হয় কিনা আমাকে দেখতে হবে। যদি একশো হয়ে যায় তার মানে কি আমার অঙ্ক হয়ে গেছে। তাহলে প্রথমে আগে দেখবো পাঁচ আর চার হচ্ছে নয়, নয় আর হচ্ছে পনেরো চব্বিশ, চব্বিশ আর হচ্ছে সতেরো। ঠিক আছে, আমরা চব্বিশ আর সতেরো যোগ করব, তাহলে চব্বিশ যোগ হচ্ছে সতেরো দিলে হচ্ছে একচল্লিশ, একচল্লিশের সাথে আমরা সাতাশ যোগ করবো, সাতাশ যোগ করলে হচ্ছে আটষট্টি, আটষট্টির সাথে আমরা সতেরো যোগ করবো পঁচাশি, এবং পঁচাশির সাথে যদি পনেরো যোগ করে ফেলি তাহলে কত হয়ে যাবে একশো। এই হচ্ছে এখানে মোট গণসংখ্যা কত? একশো। ঠিক আছে, তো আশা করি ছয় নম্বর অঙ্কটা সমাধান বুঝতে পেরেছেন। নিয়মটা হচ্ছে ক্রমযোজিত থেকে একটা ক্রমযোজিত মান মাইনাস করলে হবে। নয় থেকে পাঁচ চলে গেল তাহলে চার হলো, চব্বিশ থেকে নয় চলে গেল পনেরো, একচল্লিশ থেকে চব্বিশ চলে গেল সতেরো, আটষট্টি থেকে একচল্লিশ চলে গেল সাতাইশ, পঁচাশি থেকে আটষট্টি চলে গেল সতেরো, একশো থেকে পঁচাশি চলে গেল পনেরো। ঠিক আছে, তো আশা করি ছয় নম্বরটা বুঝতে পেরেছেন। এবার যাবো হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধানে। তো সাত নম্বরটা আমরা দেখবো, সাত নম্বরটা কি বলা আছে আগে একটু দেখে নিই। সাত নম্বরে বলা আছে হচ্ছে যে নগরীর বাজারে একশোটি দোকানের দৈনিক লাভের টাকার পরিমাণ ছকটা হচ্ছে এরকম, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে দশটি, তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে ষোলোটি, চারশো থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত লাভ করে এরকম দোকানের সংখ্যা আঠাশটি, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে বাইশটি, এবং পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে আঠারোটি, পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পর্যন্ত এরকম টাকা লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে ছয়টি। বলছে প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো এবং কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকা কম লাভ হয় তা নির্ণয় করো। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তাহলে এখানে কলাম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা সাতটা কলাম করবো। লিখবো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি, লিখবো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি, ক নাম্বার ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি। প্রথমটা থাকবে হচ্ছে এখানে দেওয়া হচ্ছে যে প্রতি দোকানের লাভ, আমরা এভাবে লিখতে হবে প্রতি দোকানের লাভ, এটা হচ্ছে শ্রেণীব্যক্তি। তারপরে দেওয়া হচ্ছে দোকান সংখ্যা মানে গণসংখ্যা, দোকানের সংখ্যা, নাম হচ্ছে গণসংখ্যা, এটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। আর এখানে থাকবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে আমরা লিখতে পারি ক্রমযোজিত গণসংখ্যা, দোকান প্রতি লাভগুলো লিখবো। প্রথম হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তারপর হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো, তারপর হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ, চারশো থেকে চারশো পঞ্চাশ, তারপর হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, এবার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ থেকে হচ্ছে ছয়শো, এটা হচ্ছে লাস্ট। দোকানের সংখ্যা দেওয়া আছে, প্রথম হচ্ছে দশ, ষোলো, আঠাশ, বাইশ, আঠারো, ছয়, দশ, তারপর হচ্ছে ষোলো, তারপর হচ্ছে আঠাশ, তারপর হচ্ছে বাইশ, তারপর হচ্ছে আঠারো, তারপর হচ্ছে ছয়। এবার আসো ক্রমযোজিত। ক্রমযোজিত কিভাবে করতে হবে তা আমরা লক্ষ্য করি। ক্রমযোজিত করার জন্য প্রথম হচ্ছে ক্রমে ক্রমে যোগ করবো। তাহলে দশের প্রথমে দশ দশের মধ্যে থাকবে, দশের সাথে আমরা ষোলো যোগ করবো, তাহলে হয়ে যাবে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের সাথে আমরা আঠাশ যোগ করবো, ছাব্বিশের সাথে যদি আমরা আঠাশ যোগ করি তাহলে যোগফল হয়ে যাবে হচ্ছে চুয়ান্ন, চুয়ান্নের সাথে যদি বাইশ যোগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তরের সাথে আমরা যদি আঠাশ যোগ করি তাহলে হয়ে যাবে চুরানব্বই, এবং চুরানব্বইয়ের সাথে যদি ছয় যোগ করি তাহলে হয়ে যাবে কি একশো। এ হচ্ছে আমার মোট গণসংখ্যা একশো, অর্থাৎ ক্রমোচিত গণসংখ্যার সারণী কত হলো একশো। এবার আমরা যদি এন, এই যে মোট গণসংখ্যা যদি যোগ করি তাহলে এটা একশো হয়। দশ, বিশ, ছাব্বিশ, ছাব্বিশ আর হচ্ছে বিশ ছেচল্লিশ, ছেচল্লিশ আট হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন আর বিশ হচ্ছে চুয়াত্তর, দুই ছিয়াত্তর, ছিয়াত্তর আর ছয়, ছিয়াত্তর আর ছয় হচ্ছে বিরাশি, বিরাশি আর আঠারো হচ্ছে একশো। এই মোট গণসংখ্যা কত হলো একশো। এবার দেখবো হচ্ছে খ নম্বরে কি বলা আছে। তো এই প্রশ্নে খ নম্বরে কি দেওয়া আছে আমরা যদি একটু দেখি, বলছে কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয়। পাঁচশো টাকার কম যে লাভ হয় এরকম দোকানের সংখ্যা আমাকে বের করার জন্য বলছে। তো এটা হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ, এর ছাড়া বাকি যেগুলো আছে সবগুলোতে কি হয় পাঁচশো টাকা কম লাভ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি পাঁচশো টাকার কম লাভ হয় এরকম দোকানের সংখ্যা, টাকার কম লাভ হয় এরকম দোকানের সংখ্যা। প্রথমে আমরা যদি আবার ঘর করি যে প্রতি দোকানের লাভ, দোকানের লাভ, আর এখানে থাকবে হচ্ছে দোকান সংখ্যা।
দোকান সংখ্যা। তো প্রতি দোকান লাভ তিনশো থেকে তিনশো পঞ্চাশ এরকম টাকা লাভ করে হচ্ছে দশটা দোকান। তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে ষোলোটা। চারশো থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে আঠাশটা। চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত লাভ করে এরকম দোকানের সংখ্যা হচ্ছে বাইশটা। ঠিক আছে, তো এর এর বেশি কিন্তু আর নাই, এই যে এরা কিন্তু বেশি লাভ করে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো। তাহলে আমাকে বলছে যে পাঁচশো টাকা কম লাভ করে এরকম দোকানের সংখ্যা, মোট দোকানের সংখ্যাটা নির্ণয় করতাম। তাহলে মোট যদি এখানে যোগ করি বাইশ আর হচ্ছে আঠাশ যোগ করলে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ ষাট সত্তর ছিয়াত্তর, অর্থাৎ ছিয়াত্তরটি দোকান কি করে পঞ্চাশ পাঁচশো টাকার কম লাভ করে। তো প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন, এই ছিল হচ্ছে অনুশীলনী সাত নম্বর অঙ্কের সমাধান। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।